দেখো আজকে একদম ঋতু লাল টুকটুকে বউ হয়ে গাইজ, আজকে কিন্তু ঋতুর বিয়ে হয়ে যাচ্ছে। তো ঋতুকে বউ লোকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেন ওর ড্রেসটা কত বেশি সুন্দর।
Hey guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog.
Guys, finally Ritu হোসাইনের বর খুঁজে পাওয়া গেল। ঋতু হোসাইনের বর খুঁজে বের করলো রাকিব হোসাইন। তাহলে কি ইতি এবং তালহার বিয়ের পরপরেই ধুমধাম করে ঋতু হোসাইনেরও বিয়ে দিয়ে দেওয়া হবে? আর চায়নাতে গিয়ে কিভাবেই বা বরের সন্ধান পেল রাকিব হোসাইন? গাইজ, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো গাইজ, সবকিছু জানতে হলে আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইজ, রাকিব হোসেন, ঋতু হোসেন এবং অন্তরা মিলে এখন চায়নায় অবস্থান করছে। তারা এখন চায়নায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমরা সেখানে রাকিব হোসেন এবং ঋতুর বিভিন্ন খুনসুটির মুহূর্তও দেখতে পাচ্ছি। তারা ভাই বোন মিলে অনেক মজা করছে। আর গাইজ, এটি নিয়ে এর আগেও আমাদের এই চ্যানেলে দুইটা মিনি ভ্লগ আপলোড করা হয়েছে, যেগুলোতে আপনারা রাকিব হোসাইনের চায়না ট্যুরের ভিডিওগুলো দেখতে পারবেন। আর গাইজ, রাকিব হোসাইন ঋতু হোসাইনের বর কিভাবে খুঁজে পেলেন চলুন দেখে নেই।
ফাইনালি আজকে আমি ঋতুর জামাইকে খুঁজে পাইছি, দেখো।
আমার আমার জামাইকে মানে রোবট আমার জামাই?
হ্যাঁ, রবটের সাথে তোর বিয়া দিমু, তাহলে তোর জামাইয়ের অনেক কাজ করাইতে পারবি।
ছি, তুমি আমার জামাইটা কাজ করার জন্য রোবটটা দিয়ে মানে রোবটের সাথে বিয়ে করাবা?
হ্যাঁ, তাহলে জামাইকে অর্ডার দিবি।
তুমি ভাইয়ের নামে কলঙ্ক।
সো গাইজ, ভাই বোনের মধ্যে যে এত সুন্দর মধুর সম্পর্ক হতে পারে তা ঋতু এবং রাকিবকে না দেখলে বোঝাই যেত না। দেখুন, ভাই এবং বোনের সম্পর্ক কত সুন্দর হয়ে থাকে। আপনার কি এমন কোনো ভাই বা বোন রয়েছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার ভাই বা বোনকে আপনি কতটা ভালোবাসেন তাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সো গাইজ, ঋতুর কিন্তু আসলে বিয়ে হচ্ছে না, রাকিব হোসেন ঋতুর সাথে ফাজলামি করেছে। সো গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি রাকিব হোসেনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।